আচ্ছা, শুরু করছি আজকের আলোচনা। প্রথমে আমরা ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা দেখো, ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন নিয়ে প্রথমে আমরা আলোচনা করব। ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশনের মধ্যে আমরা গ্রুপ ফ্রিকোয়েন্সি, আনগ্রুপ ফ্রিকোয়েন্সি দুটো বিষয় রয়েছে আলাদা আলাদা। তো গ্রুপ ফ্রিকোয়েন্সি কাকে বলা হচ্ছে? যেখানে তোমার এই যে গ্রুপ ডেটাগুলো থাকে, গ্রুপ ডেটা আর আনগ্রুপ ডেটা আমরা বিষয়টা জানি। আনগ্রুপ ডেটার ক্ষেত্রে গ্রুপ করা থাকে না, শুধুমাত্র এরকম ডিসক্রিট সিরিজের ডেটাগুলো থাকে, কিন্তু গ্রুপ ডেটার ক্ষেত্রে এরকম গ্রুপ করা থাকে। এগুলো ট্যালি মার্কস, এগুলো তোমরা সবাই জানো, এই জন্য আমি অতটা আলোচনা করছি না। রিলেটিভ ফ্রিকোয়েন্সির এই সূত্রটা মনে রাখার চেষ্টা করবে। ক্লাস ফ্রিকোয়েন্সি বাই যে স্যাম্পল সাইজ, সেটাকেই বলা হচ্ছে গ্রুপ রিলেটিভ ফ্রিকোয়েন্সি। এটা পার্সেন্টেজও করা যেতে পারে, কারণ আমরা এখানে যদি আমরা দেখি যে একটা ক্লাসের ফ্রিকোয়েন্সি হচ্ছে 4 এবং টোটাল ফ্রিকোয়েন্সি হচ্ছে 18, সেক্ষেত্রে রিলেটিভ ফ্রিকোয়েন্সি হবে তোমার 4/18। এটাকে পার্সেন্টেজে করা যেতে পারে, সেক্ষেত্রে হয়ে যাবে পার্সেন্টেজ ফ্রিকোয়েন্সি। এক্ষেত্রে কোন একটা ফ্রিকোয়েন্সিকে টোটাল ফ্রিকোয়েন্সি দিয়ে ভাগ করে 100 দিয়ে গুণ করলে যেটা পাওয়া যাবে সেটা হচ্ছে পার্সেন্টেজ ফ্রিকোয়েন্সি। ক্লাস উইথ কি করে পাবো দেখো, কতগুলো ক্লাসে আমরা ভাগ করি যখন পরিসংখ্যা বন্টনের রাশি তথ্যকে কতগুলো ক্লাসে ভাগ করি। ক্লাস উইথ বলতে highest data value minus lowest data value divided by number of class. Number of ক্লাসে আবার স্টার্চ প্রদত্ত একটা সূত্র রয়েছে নাম্বার অফ ক্লাসের 1 + 3.322 log n। এই সূত্রের মাধ্যমে কিন্তু আমরা নাম্বার অফ ক্লাসগুলো বের করে থাকি, ঠিক আছে। এটা স্টার্জেস প্রদত্ত একটা সূত্র বলা যেতে পারে। এবার classification of data according to class interval, এখানে মূলত দুটো পদ্ধতিতে এই পরিসংখ্যা বন্টনটা মানে কমপ্লিট করা হয়, একটা এক্সক্লুসিভ মেথড, একটা ইনক্লুসিভ মেথড। এক্সক্লুসিভ মেথডের ক্ষেত্রে 10 থেকে 20, 20 থেকে 30, 30 থেকে 40 এরকম বিষয়টা থাকে, কিন্তু ইনক্লুসিভ মেথডের ক্ষেত্রে আমরা ক্লাস যে ইন্টারভেল গুলো থাকে, মূলত ক্লাস লিমিট গুলো থাকে 10 থেকে 19, 20 থেকে 29 এরকম থাকে। মানে এই 19 আর 20-র মধ্যে সামান্য ডিফারেন্স থাকে, এক ডিফারেন্স থাকে। এক্ষেত্রে কি করা হয়, এক্ষেত্রে এইটা যেটা দেখতে পাচ্ছি এটা এক্সক্লুসিভ মেথডে করা হয়েছে, দেখো 110 থেকে 130, আবার এইটা আর এটা সেম, এই দুটো সেম হলে এরকম ভাবে এটাকে বলা হচ্ছে তোমার এক্সক্লুসিভ মেথড। এক্ষেত্রে ট্যালি মার্কস দিয়ে ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশন করে এরকম বিষয়টা করা হয়। তারপরে যেটা রয়েছে দেখো, এখানে যে বিষয়টা রয়েছে এটা হচ্ছে তোমার এটা ইনক্লুসিভ মেথডে করা হয়েছে। দেখো এই যে 129 আর 130 এর মধ্যে এক ডিফারেন্স রয়েছে, একটা দুটোর মধ্যে ভাগ করে দেওয়া হচ্ছে, তো তার জন্য এটাকে মাইনাস করতে হবে 0.5, এই যে 0.5 ব্যাপারটা এটা মাইনাস করতে হবে আর এটার সঙ্গে প্লাস করতে হবে। তো যাই হোক, এইভাবে করে কিন্তু মূলত এইভাবে ইনক্লুসিভ মেথডে আমরা করতে পারি। এবারে আরো কতগুলো সূত্র রয়েছে দেখো, লোয়ার ক্লাস বাউন্ডারি সমান সমান lower class limit minus d by 2। D মানে কি? Difference between the value of lower class limit and upper class limit. এটাকে আমরা ক্লাস লিমিট বলতে পারি। ক্লাস লিমিটটাকে ক্লাস বাউন্ডারি ক্লাস বাউন্ডারিতে কনভার্ট করার ক্ষেত্রে কিন্তু আমরা এই যে এই দুটোর মধ্যে ডিফারেন্স করি, ডিফারেন্সকে 2 দিয়ে ভাগ করি, 2 দিয়ে ভাগ করলে যেটা হয় 0.5 ধরো হচ্ছে, তো এটা থেকে মাইনাস করতে হবে, এটা থেকে প্লাস করতে হবে। সবাই বিষয়গুলো জানো, তাও একবার আমি আজকে বলে দিই আর কি, আমি ঝটপট বলে দেওয়ার চেষ্টা করছি বিষয়গুলো। এক্সক্লুসিভ ইনক্লুসিভ মেথড গুলো তোমরা বুঝতে পারলে। আর ওপেন এন্ডেড ক্লাস কখন হয়? তখন এই লেস দেন, প্রথমটা ধরো লেস দেন 130, পরেরটা লাস্টেরটা মোর দেন 220, এরকম যদি থাকে তাহলে ওপেন এন্ডেড ক্লাস বলা হয়। প্রতিটা ক্লাসের ইন্টারভেল যদি সমান থাকে তাহলে সেটাকে ইকুয়াল ক্লাস ইন্টারভেল বলা হয়ে থাকে। প্রতিটা ক্লাসের ইন্টারভেল সমান না থাকলে তাকে আনইকুয়াল ক্লাস ইন্টারভেল বলা হয়ে থাকে। ফ্রিকোয়েন্সি ডেন্সিটি কিভাবে বের করা হয়? Frequency by width of interval, এভাবে করে ফ্রিকোয়েন্সি ডেন্সিটি বের করা যেতে পারে। আচ্ছা, এই বিষয়গুলো তোমরা দেখতে পাচ্ছ ফ্রিকোয়েন্সি ডেন্সিটি কিভাবে বের করা যায়। আর এক্সক্লুসিভ মেথডের টেবিল রয়েছে, হিস্টোগ্রাম বিষয়টা দেখতে পাচ্ছ। হিস্টোগ্রামের ক্ষেত্রে এখানে মূলত ক্লাস লিমিট বা ক্লাস বাউন্ডারি এগুলো ইউজ করা হয়, এখানে ফ্রিকোয়েন্সি গুলো ইউজ করা হয়। ফ্রিকোয়েন্সি পলিগনের ক্ষেত্রে সাধারণত এদিকে মিড ভ্যালু বা ক্লাস মার্ক গুলো ইউজ করা হয়, এদিকে তোমার ফ্রিকোয়েন্সি গুলো ইউজ করা হয়। ফ্রিকোয়েন্সি কার্ভ এভাবে অঙ্কন করা যেতে পারে। হিস্টোগ্রামের মাঝখানে যে মিড পয়েন্ট গুলো, এই পয়েন্ট গুলোকে যুক্ত করলে কিন্তু এরকম ফ্রি হ্যান্ড যুক্ত করলে এরকম ফ্রিকোয়েন্সি কার্ভ পাওয়া যেতে পারে। ফ্রিকোয়েন্সি কার্ভের ক্ষেত্রে এরকম একটা নর্মাল ভেরিয়েশন, নর্মাল ডিস্ট্রিবিউশন এরকম ভাবে তৈরি হতে পারে আর কি। সেক্ষেত্রে নেগেটিভ পজিটিভের কোনো ব্যাপার থাকে না, নর্মাল ডিস্ট্রিবিউশন করা যেতে পারে। এরকমটা হলে যে একটা বাড়লে একটা কমলে, এরকমটা হলে পরে পজিটিভ ডিস্ট্রিবিউশন তৈরি করে, এক্ষেত্রে নেগেটিভ ডিস্ট্রিবিউশন তৈরি করে। তো তারপরে যেটা রয়েছে ফ্রিকোয়েন্সি ভেরিয়েবল বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি, বিভিন্ন ধরনের ডিস্ট্রিবিউশন থাকতে পারে। এবার ফ্রিকোয়েন্সি ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সি ব্যাপারটা, লেস দেন মোর দেন ব্যাপারটা তোমরা সবাই জানো, এগুলো তোমরা প্র্যাকটিস করবে, যদি কোনো অসুবিধা আমাকে পরে জানাবে। কিউমুলেটিভ ফ্রিকোয়েন্সির ভিত্তিতে আমরা কিন্তু এরকম অজাইভ অঙ্কন করতে পারি। অজাইভের less than type, more than type, দুটো টাইপস রয়েছে। যাই হোক, এরকম আমরা অজাইভ অঙ্কন করতে পারি। তো তারপরে এরপরে যে বিষয়টা রয়েছে দেখো, এইটুকুই মূলত আলোচনার। এখানে তোমরা সবাই এগুলো জানো বলে আমি বেশিটা আলোচনা করলাম না, সংক্ষেপে বলার চেষ্টা করলাম। আচ্ছা, এবারে তারপরে দেখো পরিসংখ্যা সারণী বা স্ট্যাটিস্টিক্যাল টেবিল। স্ট্যাটিস্টিক্যাল টেবিল সবাই দেখতে পাচ্ছ? আরেকবার একটু জানাও তো আমাকে, তোমরা সবাই দেখতে পাচ্ছ কিনা যারা রয়েছে ক্লাসে।
দেখতে পাচ্ছি
আচ্ছা,
কিন্তু স্লাইডটা হারিয়ে গেল।
শুনতে কোনো অসুবিধা হচ্ছে আজকে? হ্যাঁ,
না স্যার, অসুবিধা হচ্ছে না।
ঠিক আছে। তো দেখো স্ট্যাটিস্টিক্যাল টেবিলের ক্ষেত্রে যে বিষয়টা কোথায় গেল, স্ট্যাটিস্টিক্যাল টেবিল অর্থাৎ পরিসংখ্যান সারণী। আমরা জানি যে methods of representation of statistical ডেটার তিনটে মেথড রয়েছে, textual representation, tabular representation, diagrammatic representation and graphical representation. Tabulation কাকে বলে? যখন রো কলমের মাধ্যমে একটা সিস্টেমেটিক অর্গানাইজেশন করা হয় কোন একটা ডেটার, সেটাকে বলা হচ্ছে টেবুলেশন। তো টেবিল কাকে বলে? Table is a systematic arrangement of statistical data in columns and row. কতগুলো রো কলম থাকে এটাকে টেবিল বলা হচ্ছে। আর একটা আইডিয়াল টেবিলের ক্ষেত্রে কি কি বিষয়গুলো থাকে দেখো, এখানে টেবিল নাম্বার থাকে, টাইটেল থাকে, হেড নোট থাকে, তারপরে ক্যাপশন থাকে, এখানে সাব হেড থাকে, এটাকে স্টাফ বলা হচ্ছে বিষয়টা, রিমার্কস থাকে। তাহলে ডিফারেন্ট পার্টস অফ টেবিলের ক্ষেত্রে আমরা দেখলাম টেবিল নাম্বার থাকে, টাইটেল থাকে, ক্যাপশন থাকে। টাইটেল কোনটাকে বলছে? এইটাকে বলা হচ্ছে টাইটেল, এটাকে বলা হচ্ছে টাইটেল, এটাকে বলা হচ্ছে হেড নোট, এরকম বিভিন্ন বিষয়গুলো থাকে আর কি। তারপরে এখানে ক্যাপশন থাকে, তারপরে এটার আবার সাব ক্যাপশন গুলো থাকে, যে কলাম গুলো থাকে সেগুলোর সাব ক্যাপশন, ক্যাপশন এগুলো থাকে। সাব হেড কোনটাকে বলছে দেখো, এটাকে বলছে স্টাব হেড, স্টাব হেড, এই যে এগুলো প্রথম যে কলামটা থাকে সেখানে এগুলো ব্যাপারগুলো থাকে। তারপরে সোর্স, ফুটনোট এগুলো থাকতে পারে। এখানে উৎস, ডেটা সোর্সটা কোথা থেকে পাচ্ছি, ফুটনোটস অর্থাৎ এখানে বিভিন্ন আরো কিছু থাকলে সেখানে দেওয়া হতে পারে। রিমার্কস এর ঘরে একটা মন্তব্য লেখা থাকতেই পারে। এবার টাইপস অফ টেবুলেশন, টেবুলেশনের যে টাইপস গুলো রয়েছে দেখো, simple or one way tabulation based on characteristics of collected data, data কালেক্টের উপর ভিত্তি করে simple or one way table রয়েছে, complex table, two way, multi way table রয়েছে। এটা যেটা দেখতে পাচ্ছ একটা সিম্পল টেবিলের একটা এক্সাম্পল দেখতে পাচ্ছ এখানে। তারপরে এখানে এরকম ভাবে সিম্পল এরকম বিভিন্ন মাল্টিপল এরকম টেবিল থাকতে পারে, মানে একটার মধ্যে আবার তিনটে ভাগ এরকম টাইপের টেবিলও থাকতে পারে। হ্যাঁ, এরকম সিম্পল, মাল্টিপল এরকম বিভিন্ন টাইপসের টেবিল থাকে। Geographers data matrix, data matrix কনসেপ্টটা মূলত 1964-এ বেরিয়ে দিয়েছিল, প্রথম কনসেপ্টটা দিয়েছিল। জিডিএম বা combination of row and column, GDM বা জিওগ্রাফিক্যাল ডেটা ম্যাট্রিক্সটাকে বোঝাচ্ছে যে রো এবং কলমসের যে সমন্বয়, এটাকে জিওগ্রাফিক্যাল ডেটা ম্যাট্রিক্স বলা হচ্ছে এই টোটাল বিষয়টাকে। তো যাই হোক, আজকে আমরা জিওগ্রাফিক্যাল স্ট্যাটিস্টিক্যাল যে টেবিল, এই টেবিলটা নিয়ে আমরা আলোচনা করে দিলাম। তো যাই হোক, এবারে আমরা পরবর্তী টপিকে আমরা চলে যাচ্ছি। দেখো এখানে আমরা correlation, rank correlation, product moment correlation সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব। দেখো এই বিষয়গুলো তোমরা একটু জানার চেষ্টা করবে যে কোরিলেশন কাকে বলে। কোরিলেশন ব্যাপারটা হচ্ছে দুটো চলকের মধ্যে যে রিলেশন সেটা হচ্ছে কোরিলেশন। দুটো চলকের মধ্যে রিলেশনের পরিপ্রেক্ষিতে কোরিলেশন বলা হয়। এটা কোরিলেশন ব্যাপারটা পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে, বা নো কোরিলেশন হতে পারে। এরকম বিচ্ছিন্নভাবে এরকম ছড়িয়ে থাকলে, এরকম একটা বাড়লে একটা কমলে এরকম টাইপের হলে একটা, মানে পজিটিভ বলতে দুটো চলকই যখন একটা বাড়ার সাথে সাথে একটা বাড়ে তখন একটা পজিটিভ কোরিলেশন হয় আর কি। তো যাই হোক, এরবারে মোটামুটি বাইভেরিয়েট ডেটার ক্ষেত্রে কোরিলেশন দেখানোর চেষ্টা করা হয়। পজিটিভ কোরিলেশনের ক্ষেত্রে একটা চলকের গতি, দুটো চলকের গতি একই দিকে হয়, একটা বাড়লে আর একটা বাড়বে। আর নেগেটিভ কোরিলেশনের ক্ষেত্রে ব্যাপারটা কি, একটা দুটো চলকের গতি বিপরীত মুখে, একটা বাড়লে একটা কমবে, এরকম টাইপের হয়। আর যেটা জিরো কোরিলেশন, এখানে একটা বাড়লে আর একটা কোনো পরিবর্তন হয় না, এরকম টাইপের হয়ে যায়, সেটা নো কোরিলেশন। তো কোরিলেশন ব্যাপারটা বোঝার চেষ্টা করলাম। তারপরে দেখো মেজার্স অফ কোরিলেশন কোএফিসিয়েন্টটা বিভিন্ন মেথড রয়েছে। প্রথমত যেটা রয়েছে ম্যাথমেটিক্যাল মেথড। ম্যাথমেটিক্যাল মেথডের মধ্যে এই মেথডগুলোর নাম একটু জেনে রাখো। কার্ল পিয়ারসনের যে কোরিলেশন মেথডটা রয়েছে তার নাম হচ্ছে প্রোডাক্ট মোমেন্ট মেথড। চার্লস স্পিয়ারম্যানের যে মেথডটা রয়েছে তার নাম হচ্ছে র্যাঙ্ক কোরিলেশন মেথড। এছাড়া লিস্ট স্কোয়ার মেথড এবং রয়েছে কনকারেন্ট ডেভিয়েশন মেথড বা সহগামী ব্যতিক্রম পদ্ধতি, বিভিন্ন পদ্ধতিগুলো রয়েছে। এবং গ্রাফিক্যাল মেথডের মধ্যে স্ক্যাটার ডায়াগ্রাম মেথড, তারপরে by simple linear graph method বা স্মুথ কার্ভ মেথড, বিভিন্ন মেথডগুলো রয়েছে। তো যাই হোক, আমাদের এই কোএফিসিয়েন্ট অফ কোরিলেশনের ক্ষেত্রে আমাদের কার্ল পিয়ারসনের প্রোডাক্ট মোমেন্ট মেথড এবং স্পিয়ারম্যানের র্যাঙ্ক কোরিলেশন মেথড, এই দুটো মেথড সম্পর্কে একটু আলোচনা করে দিই। কার্ল এই আর এর মানটা কিন্তু মূলত একের কম থাকে, -1 থেকে +1 এই পর্যন্ত হতে পারে। এবং আর এর ভ্যালুটা পজিটিভও থাকতে পারে, নেগেটিভও থাকতে পারে। আর এর ভ্যালুটা +1 যদি হয় পারফেক্ট পজিটিভ, -1 হলে পারফেক্ট নেগেটিভ, +0.75 থেকে মাইনাস মানে +0.99 এরকম হলে স্ট্রং পজিটিভ, এরকম হলে স্ট্রং নেগেটিভ, এরকম ভাবে হাই পজিটিভ হবে, এরকম যদি ভ্যালু থাকে তাহলে হাই নেগেটিভ, এরকম হলে লো পজিটিভ, এরকম একটা দেখে নেবে তোমরা। আর আর এর মান 0 হলে সেটা কোনো কোরিলেশন নেই। আর প্রোডাক্ট মোমেন্ট যে মেথডটা রয়েছে, প্রোডাক্ট মোমেন্ট যে মেথড রয়েছে কার্ল পিয়ারসনের, সেই প্রোডাক্ট মোমেন্ট মেথড যেটা রয়েছে, যেটাকে আমরা বাংলাতে গুণন পরিঘাত পদ্ধতি বলতে পারি, তো সেখানে আর এর মান বের করার বিভিন্ন সূত্রগুলো রয়েছে। আর এর মানটা হচ্ছে তোমার এই কোরিলেশনের মাত্রা কতটুকু রয়েছে এটা বোঝানোর জন্য এই কোরিলেশন কোএফিসিয়েন্ট বা আর এর মানটা বের করা হয়। এর জন্য বিভিন্ন সূত্রগুলো রয়েছে। এই সূত্রটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তোমার মূলত প্রোডাক্ট মোমেন্ট মেথডের ডাইরেক্ট মেথড, আর এটা হচ্ছে শর্টকাট মেথডের মধ্যে এই মেথডগুলো রয়েছে। দেখো দুটো সূত্র রয়েছে, এটা অথবা এই সূত্রে প্রয়োগ করা হচ্ছে। তারপরে আমরা ডাইরেক্ট মেথডে করতে হলে আমাদের স্ট্যাটিস্টিক্যাল টেবিলটা কেমন হবে, এই টাইপের হবে। তারপরে যদি আমরা শর্টকাট মেথডে করতে চাই তাহলে স্ট্যাটিস্টিক্যাল টেবিলটা এরকম টাইপের হবে। এগুলো সব দেখে নিও তোমরা। এবার র্যাঙ্ক কোরিলেশন যে ব্যাপারটা রয়েছে দেখো, এটাকে স্পিয়ারম্যানস র্যাঙ্ক মেথড বলা হয়। র্যাঙ্ক কোরিলেশনের মধ্যে স্পিয়ারম্যানস যে এটাকে র্যাঙ্ক কোরিলেশন বলা হয় বা র্যাঙ্ক মেথড বলা হয়। এখানে আনটাইড র্যাঙ্কের ক্ষেত্রে একরকম সূত্র প্রয়োগ করা হয় এবং টাইড র্যাঙ্কের ক্ষেত্রে একরকম সূত্র প্রয়োগ করা হয়। আনটাইড র্যাঙ্ক বলতে কোনো একটা যে আইটেম গুলো থাকে, আইটেম দুটো শ্রেণীর সমস্ত আইটেম গুলো যদি আলাদা আলাদা হয় তাহলে আনটাইড র্যাঙ্ক বলা হয় বিষয়টাকে, আনটাইড র্যাঙ্ক বলা হয়। এক্ষেত্রে এরকম একটা সূত্র বলা হচ্ছে। এটাকে গ্রিক অক্ষর রো দ্বারা চিহ্নিত করা হয় আর এর মানটাকে 1 - 6 সামেশন d square. আর টাইড র্যাঙ্কের ক্ষেত্রে যখন একই মান বারবার থাকে তখন টাইড র্যাঙ্কের হিসাবটা একটু অন্যরকম ভাবে করতে হয়। নর্মালি আনটাইড এর ক্ষেত্রে এই টাইপের একটা সূত্রের মাধ্যমে আমরা করতে পারি, কিন্তু যদি একই মান দুই রকমের দুই বা তার বেশি বার থাকে তাহলে আমরা কিন্তু টাইডের হিসাবটা আমরা করি। অর্থাৎ এক্ষেত্রে দেখো টাইডের হিসাবটা এইভাবে করতে হয়, summation t cube minus t divided by 12 এরকম ভাবে করতে হয়। ধরা যাক একটা মান এক্স শ্রেণীর একই মান দুটো আছে, ওয়াই শ্রেণীর একই মান তিনটে আছে, তাহলে সেক্ষেত্রে 2 cube minus 2 divided by 12 plus এটা সামেশন, হ্যাঁ t cube minus t divided by 12 এর সামেশন করতে গেলে এই যেহেতু দুইবার আছে তার জন্য 2 cube minus 2 divided by 12, আর এদিকে তিনবার আছে ওয়াই এর মানটা তার জন্য 3 কিউব মাইনাস 3 বাই 12, এইভাবে করে যেটা হয় 2.5। এটা আবার কি করতে হয় দেখো, এইভাবে করে মূলত হিসাবটা করতে হয়। শুধুমাত্র এটা করলে হবে না, এর সঙ্গে কিন্তু এটাও করতে হয়। আর নন টাইডের ক্ষেত্রে কিন্তু সূত্রটা এরকম থাকে, কোনো জটিল থাকে না, কিন্তু টাইড হলে পরে সূত্রটা একটু এই সামেশন করতে হয়, t cube minus t, t এর ব্যাপারটা তো বললামই। আচ্ছা, র্যাঙ্ক মেথড ব্যাপারটা বলে দিলাম। এবার এক্ষেত্রে সূত্রটা এইভাবে করা যেতে পারে, র্যাঙ্ক কোরিলেশন কোএফিসিয়েন্ট বের করার যে টেবিলটা রয়েছে, আর এর স্পিয়ারম্যানসের যে মেথডটা রয়েছে, টাইড র্যাঙ্কের ক্ষেত্রে একরকম, আনটাইড র্যাঙ্কের ক্ষেত্রে একরকম, এরকম করে আমরা বের করতে পারি। আচ্ছা, এরপরে তারপরে যেটা রয়েছে দেখো time series analysis. Time series analysis যে ব্যাপারটা রয়েছে, অর্থাৎ কালীন সারি বিশ্লেষণ, কালীন সারি বিশ্লেষণ এই ব্যাপারটা রয়েছে দেখো।
টাইম সিরিজ অ্যানালাইসিসের যে ব্যাপারটা রয়েছে, টাইম সিরিজ অর্থাৎ সময়ের সাথে সাথে কোনো একটা তথ্য কিরকম পরিবর্তন হচ্ছে, তার ট্রেন্ডটা কেমন, সেটা দেখানোর জন্য টাইম সিরিজ অ্যানালাইসিস করা হয়। টাইম সিরিজ কাকে বলে? সাধারণভাবে বলা যায় সময়ের সাথে সাথে বিভিন্ন চলকের যে পরিবর্তন, সেটা যখন সারণীর মাধ্যমে উপস্থাপন করি তাকে টাইম সিরিজ বলা হয়। আর এই টাইম সিরিজটা অ্যানালাইসিস করার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন পদ্ধতি রয়েছে। টাইম সিরিজ অ্যানালাইসিস করার ক্ষেত্রে আমরা সাধারণত বিভিন্ন ট্রেন্ডটাকে বিভিন্ন ভাগে ভাগ করা হচ্ছে, secular trend, cyclical trend, seasonal বা ঋতুভিত্তিক ট্রেন্ড, ইরেগুলার অনিয়মিত ট্রেন্ড, বিভিন্ন ট্রেন্ড গুলো থাকে, সাইক্লিক ট্রেন্ড থাকে। তো ট্রেন্ড গুলো নিয়ে তোমরা পরে পড়ে নিও বিষয়টা। তো আমরা যে ইগুলো করি, আমরা যে টাইম সিরিজ অ্যানালাইসিস করি, তো সেগুলোর মধ্যে অনেকগুলো পদ্ধতি রয়েছে। প্রথমত semi average method, least square method, হ্যাঁ, তারপরে তোমার মুভিং এভারেজ মেথড, এরকম ভাবে করে আমরা কিন্তু একটা ট্রেন্ড লাইন অঙ্কন করে থাকি। এবং এই ট্রেন্ড লাইনটা রেক্টিলিনিয়ারও হতে পারে বা সরলরৈখিক হতে পারে এবং কার্ভিলিনিয়ারও হতে পারে বা বক্ররৈখিকও হতে পারে। তো ট্রেন্ড লাইনটার কাজ কি? এই রেখা মূল গতি প্রকৃতিকে বর্ণনা করে, রাশি সমূহের আচরণের ধরন ব্যাখ্যা করে, যার দ্বারা কালীন রাশির অতীত চরিত্র জানা যায়, যাই হোক ভবিষ্যতে কেমন হবে সেটাও জানা যায়। ট্রেন্ডটাকে অ্যানালাইসিস করার জন্য ফ্রি হ্যান্ড মেথড বা কার্ভ মেথড, এস্টিমেশন মেথড, এরকম বিভিন্ন মেথড গুলো রয়েছে। যাই হোক, এবার semi average method, moving average method, এরকম বিভিন্ন মেথড গুলো রয়েছে, লিস্ট স্কোয়ার মেথড, এই মেথড গুলো রয়েছে। তো আমরা মুভিং এভারেজ মেথডে প্রথমে যাব। দেখো মুভিং এভারেজ মেথডের ক্ষেত্রে কি করা হয়, আমরা ছবিটা দেখাই তাহলে বুঝতে পারবে। ধরো 3 ইয়ার মুভিং এভারেজ করতে বলেছে, তাহলে এই তিনটে যোগ করে আমাকে লিখতে হবে, আবার পরের তিনটে যোগ করে আবার এখানে লিখতে হবে, তারপরে তিনটে যোগ করে আবার লিখতে হবে, এরকম করে কিন্তু মূলত মুভিং এভারেজ গুলো পাই। অর্থাৎ প্রতিটা যোগ করে করে এইভাবে 3 ইয়ার করে করে যোগ করে এইভাবে 3 ইয়ার মুভিং এভারেজ করে কিন্তু আমরা এরকম একটা ট্রেন্ড লাইন অঙ্কন করতে পারি। আর প্রথমে যে ডেটাটা দেওয়া থাকে তার ভিত্তিতে নর্মালি যে লাইন সেটা করা হয়ে থাকে। তারপরে দেখো মুভিং এভারেজ, যেমন এখানে 3 ইয়ার মুভিং এভারেজ করা হয়েছে। দেখো 3 ইয়ার মুভিং এভারেজের ক্ষেত্রে এরকম একটা ডেটা থেকে 3 ইয়ার মুভিং এভারেজ করা হয়েছে, এই তিনটে যোগ করে এখানে করা হয়েছে, এটা আবার 3 দিয়ে ভাগ করে এখানে লেখা হয়েছে, এইভাবে করে কিন্তু করা হয়েছে। পরের তিনটে যোগ করে এখানে সেটাকে আবার 3 দিয়ে ভাগ করে ডান দিকে, এরকম করে করা হয়েছে। টাইম সিরিজ অ্যানালাইসিস এর ক্ষেত্রে 3 ইয়ার মুভিং এভারেজের ক্ষেত্রে অ্যাকচুয়াল একটা ট্রেন্ড করতে হবে। নরমালি এটা যেটা রয়েছে এটা অ্যাকচুয়াল ট্রেন্ড, এবং পরবর্তীতে যেটা আঁকা হয়েছে যে এটাকে বলা হচ্ছে তোমার ট্রেন্ড অফ প্রোডাকশন। তারপরে এরকম 4 ইয়ার মুভিং এভারেজ করলে সেক্ষেত্রে কি করা হয়, চারটে যোগ করে মাঝখানে লিখতে হয়, তখন এই দুটোকে যোগ করে আবার এক জায়গায় করতে হয়, সেটাকে আবার 4 দিয়ে ভাগ করে আবার এখানে লিখতে হয়। তো যাই হোক, এইভাবে করে কিন্তু মূলত মুভিং এভারেজটা কমপ্লিট করা হয়। এবার time series analysis by আচ্ছা, এখানে মুভিং এভারেজের বিভিন্ন পদ্ধতিগুলো রয়েছে। এটা যেমন 4 ইয়ার মুভিং এভারেজ, চারটে চারটে করে যোগ করে করা হয়। তারপরে যেটা রয়েছে দেখো time series analysis, 4 year moving average এটা তো দেখলাম। এবারে আমরা টাইম সিরিজ অ্যানালাইসিস করব। ধরো এই একটা ডেটা রয়েছে, এই ডেটাটাকে টাইম সিরিজ করতে বলছে 4 ইয়ার মুভিং এভারেজ মেথডের মাধ্যমে। এটা 4 ইয়ার মুভিং এভারেজ করা হয়েছে, একটা দুটো তিনটে চারটে, চারটে যোগ করে এখানে, এটাকে 4 দিয়ে ভাগ করে এখানে, এই দুটোকে যোগ করে এখানে, আবার 2 দিয়ে ভাগ করে এখানে, এরকম করেও কিন্তু করা যেতে পারে। যাই হোক, আমরা আরো দুটো পদ্ধতি রয়েছে, semi average method, least square method. এই মেথডগুলো যাই হোক, এই মেথডগুলো সম্পর্কে তোমরা পড়ে নেবে, আমি নোটস তোমাদের গ্রুপে দিয়ে দেবো, অসুবিধা নেই। আচ্ছা, তো যাই হোক, স্ট্যাটিস্টিক্স নিয়ে তো অনেক আলোচনা হলো। ওই তোমাদের প্র্যাকটিক্যাল যে পার্টটা ছিল আর কি, কোয়ান্টিটেটিভ অ্যানালাইসিস, সেটা কিন্তু পুরোটা কমপ্লিট হয়ে গেল আর কি। তো যাই হোক, এবারে তোমরা এসএসসি নিয়ে তোমাদের মানে কিরকম চিন্তা ভাবনা হচ্ছে বিষয়গুলো একটু জানাও দেখি। এসএসসি পরীক্ষা তোমাদের তো 9, 10, 11, 12 যাদের মাস্টার ডিগ্রি রয়েছে দুটোতেই বসতে পারবে, আর যাদের মাস্টার ডিগ্রি নেই শুধুমাত্র গ্রাজুয়েশন রয়েছে, গ্রাজুয়েশন দিয়ে তারা তো শুধুমাত্র 9, 10-এ বসতে পারবে। তো যাই হোক, সময় খুব বেশি নেই, মাত্র 3 মাস টাইম। এই 3 মাসের মধ্যে কিন্তু তোমার পুরো একদম সিলেবাস কমপ্লিট করে বাড়িতে খুবই পড়াশোনা করতে হবে এই আর কি। পড়াশোনাটা একদম নিজের কাছে, আমি হয়তো তোমাদের একটা হেল্প করে দিতে পারি, কিন্তু পড়াশোনা নিজের কাছে, নিজে বাড়িতে যতটা পড়তে পারবে, যত দ্রুত তুমি পড়তে পারবে তত তাড়াতাড়ি কিন্তু আবার রিভাইজ দেওয়ার একটা সময় তুমি রাখতে পারবে। আর এখন যারা টিউশন পড়াও, টিউশন পড়ানোটা একটু কমিয়ে দিয়ে মূলত তোমরা নিজের পড়াশোনার দিকে বেশি মন দেবে, কারণ 3 মাস টাইম, 3 মাসের মধ্যে ভালো করে প্রস্তুতি নিতে হবে। আচ্ছা, সবাই শুনতে পাচ্ছ তো আমার কথা? একটু জানাবে।
হ্যাঁ স্যার, শুনতে পাচ্ছি।
হ্যাঁ, তো যাই হোক, যাদের বিএডটা কমপ্লিট নেই, যারা বিএড স্টাডি মানে চলছে আর কি অলরেডি বিএড পড়ছো, তারা কিন্তু পরীক্ষায় বসতে পারবে না। কমপ্লিট না হলে পরীক্ষা বসা যাবে না, কমপ্লিট হলে তবেই কিন্তু পরীক্ষাতে বসা যাবে আর কি। তো যাই হোক, মূলত যারা কমপ্লিট তারা পরীক্ষার জন্য প্রস্তুতি নাও, আর যাদের কমপ্লিট নেই তাদের জন্য গ্রুপ সি, গ্রুপ ডি এবং পরবর্তীতে যে আপার প্রাইমারিটা আসবে, আপার প্রাইমারির জন্য তোমরা প্রস্তুতিটা নেবে। আর যাদের কমপ্লিট রয়েছে তারা 9, 10 SLST বা 11, 12 SLST এগুলোর জন্য তোমরা প্রস্তুতি নেবে আর কি। তো যাই হোক, সময় খুবই কম, প্রতিদিন বেশি বেশি করে টপিক পড়ার চেষ্টা করো, একদিনে একটা টপিক পড়লে কিন্তু হবে না। আমি যতটা পারবো হেল্প করার চেষ্টা করব। তো কারো কোনো কোশ্চেন যদি থাকে এসএসসি রিলেটেড, যেহেতু নোটিফিকেশন বেরিয়ে গেছে, আমাদের 3 মাস টাইম রয়েছে, কারো কোনো কোশ্চেন যদি থাকে এই বিষয়ে কোনো বিষয়ে, তাহলে বলতে পারো তোমরা।